ভোটে কে দাঁড়াচ্ছে না দাঁড়াচ্ছে ওসব না দেখে নিজেরটা দাঁড়াচ্ছে নাকি আগে ভালো করে দেখো দেখি। যদি না দাঁড়ায় তাহলে বউ একদম ভালোবাসে না, যদি দাঁড়ায় বউ তাহলেই ভালোবাসে।
তোমায় একটা কথা বলি বৌদি শোনো, ভোট দেওয়া হলো আমাদের গণতান্ত্রিক অধিকার, তাতেই নির্বাচিত হয় আমাদের প্রিয় সরকার। কার কি দাঁড়াচ্ছে না দাঁড়াচ্ছে সেটা জানার আমাদের নেই কোনো দরকার।
সোজা আঙুলে ঘি না উঠলে চামচ ব্যবহার করুন, সব জায়গায় তো আর আঙুল ঢোকানো ঠিক না।
বৌদি আমাদের বিজ্ঞ জ্ঞানী, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুলটা ভালোই বেঁকায়। চিন্তা করো না, তোমাকে ধুয়ে দিতে রোস্টাররাই সহায়।
চাল কুমড়া যদি চালে হয় তাহলে এই ধনে পাতা কেন মাটিতে?
তরকারির স্বাদ আনতে হলুদ জিরের সাথে দিতে হবে ধনে, ধনে পাতা কেন মাটিতে হয় সেই প্রশ্ন জেগেছে বৌদির মনে।
প্রথম দিন ঢোকানোর সময় অনেক টাইট লাগে, ঢোকাতেও কষ্ট হয়, দিন আরামসে ঢোকে। আপনি কি ভাবছেন? এই দেখুন, আমি পায়ে নতুন জুতো ঢোকানোর কথা বলছিলাম।
প্রথমবার ঢোকালে অনেক কষ্ট হয়, দ্বিতীয়বার ঢোকালে ঢিলে হয়ে যায়। মানুষজন বড্ড নোংরা, উল্টো পাল্টা ভাবছে বৌদি আসলে এখানে চটিতে পা ঢোকানোর কথা বলছে।
দেখো বন্ধুরা, আমরা কোনো এডিটিং ভিডিও পোস্ট করি না। গ্রামের সহজ সরল জীবন যেরকম সেই ভিডিওই পোস্ট করি।
তো তোমরা দেখতেই পাচ্ছ দাদা আমাদের এখানে গ্রামের সহজ সরল ভিডিও বানাচ্ছে, ওদিকে আবার বৌদি আমাদের ডবল মিনিং কথা বলে ভালোই ভিউজ কামাচ্ছে।
কথা ভেবে আমি পাই না, মেয়েরা বিয়ের আগে রোগা থাকে, আবার বিয়ের পরে মোটা হয়ে যায়। আমি তো জানি না, আপনি কি জানেন?
বিয়ের আগে বৌদি ছিল অনেকটাই রোগা, বিয়ের পর হয়তো হয়েছে অনেকটাই মোটা। বৌদি এসব ব্যাপারে সবকিছুই বোঝে, ক্যামেরার সামনে শুধু ন্যাকামি করে।
কে কোথায় আটকায় না আটকায় আমি জানি না। মেয়েরা আটকায় অর্থে আর ছেলেরা আটকায় গর্তে।
কে কোথায় আটকায় সেসব কথা বাদ দাও বৌদি, তুমি নিজের চরকায় ভালো করে তেল দাও, সেটাতেই তোমার মঙ্গল হবে।
যে তোমাকে বলছি, একটা সত্যি কথা বলবে কি? আমার ভিডিওগুলো ভালো লাগে না আমাকেও ভালো লাগে?
বৌদির ভিডিওর সাথে বৌদিকেও ভালো লাগলে কমেন্টে বলো, আমার ভিডিও ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে যেও।